আব্বু বলতে লাগলো, সামনে গিয়ে হালকা মোড় নিলেই পেয়ে যাবেন। কিন্তু আব্বুর চোখে পানি, মনে হচ্ছে কিছু বলতে চাই। থাক, আমার কি। আমি আব্বুর দিকে তাকালাম না, আনমনে গাড়ি চালাতে থাকলাম। একটু পরে জমিটার কাছে আসলাম। এটা তো সেই জমি আর সামনের গাছটা, যেখানে আমি ছোট থাকতে আড্ডা দিতাম। গাইস, অনেকদিন পর ইউটিউবে ভিডিও দিতেছি, আশা করি তোমরা আগের মতোই ভালোবাসা দিবা। So I am back. এবার দেখি তোমরা কি করতে পারো আমার জন্য। ইনশাল্লাহ আমি তোমাদের জন্য প্রতিনিয়ত গল্প দিতে থাকবো, বাকিটা তোমরা করে নিও। বেশি পকপক না করি চলো আমরা ভিডিওটা শুরু করি। জমি দেখা শেষ করে আবারও রওনা হলাম বাসার উদ্দেশ্যে। এবার ভিতরে যাওয়া যাক। আব্বু বলল, আসেন ভিতরে আসেন, আপনাদের জন্য একটা রুম ঠিক করছি। কিছুদিন এখানে থেকে গেলে খুশি হতাম। আমাদেরকেও এখানে থাকার একটা জায়গা বের করতে হবে। সো ভাবছি ওদেরকে একটু জ্বালানো যাক, যেহেতু এত অত্যাচার, এত অবহেলা আমাকে তাড়া করছে, এবার না হয় সবকিছু প্রতিশোধ নিয়ে নেব। বাসার ভিতরে ঢুকতে দেখলাম ছোট বোন আমার কাছে আসলো আর আমাকে বলতে লাগলো, ভাইয়া কেমন আছো তুমি? ছোট বোনের মাথায় হাত বুলিয়ে বলতে লাগলাম, হ্যাঁ রে ভালো আছি, তুই কেমন আছিস? বোন বলল, হ্যাঁ ভালো আছি। জানো ভাইয়া, আমি ভাবতে পারছি না যে তুমি আমার বিয়েতে আসছো। আমি বললাম, মানে তোর বিয়ে? হ্যাঁ ভাইয়া আমার বিয়ে, এই তো পরশু। আমি বললাম, আচ্ছা, তাহলে কপালে এটা লেখা ছিল। রিপন, আমাদের রুম কোনটা, আমরা কোথায় থাকবো? রিপন বলল, আচ্ছা দেখতেছি। হোসেন সাহেব শুনছেন? আব্বু ঘুরে তাকালো, বলল, হ্যাঁ স্যার বলেন। আমাদের স্যার অনেকটাই টায়ার্ড, তাই জিজ্ঞাসা করছিল রুম কোনটা, উনি কোথায় থাকবেন। তখন আব্বু আমার ছোট বোন ইসরাতকে উদ্দেশ্য করে বলতে লাগলো, মা ইসরাত, তুমি স্যারকে রুমটা দেখিয়ে দাও। ইসরাত বলতে লাগলো, তুমি তোমার ছেলেকে স্যার বলছো কেন? রিপন এত সব আগে লক্ষ্য করেনি। ইসরাতের কথাই ফেল ফেল করে তাকিয়ে আছে আমার দিকে। আমি বললাম, আমি কারো ছেলে না, সো এসব সম্পর্কে কোনো কিছু বলবা না। ইসরাত বলল, ভাইয়া তুমি এমন কেন করতেছো? জানো আব্বু আম্মু প্রতি রাতে তোমার জন্য কান্না করে, তোমাকে কোথাও না কোথাও আমরা খুঁজেছি। আমি বললাম, আমি কিন্তু এবার চলে যাব বাসা থেকে। ইসরাত বলল, না তুমি কোথাও যাবে না, আমার কসম দিলাম। বোনের কথাই বুঝতে পারলাম বোন আমার অনেক বুঝের হয়ে গেছে আর অনেকটাই বড়। বোন যতই বড় হোক না কেন ভাইয়ের কাছে সবসময় ছোট বোনটাই থাকে। আমি বললাম, মুখে মুখে কথা বলবি না পেঁচি, পেঁচা তুই চুপ কর, যা বলছি তা কর। আমি বললাম, না রে আমি পারবো না, সো তুই যদি আমাকে রুমটা দেখিয়ে দিতিস অনেক ভালো হতো। নিজের রুমে চুপচাপ চলে যা, সেখানে বস, আমি আসছি। আমি বললাম, আচ্ছা। এই বলে উপরে চলে গেলাম। যাওয়ার সময় চোখ পড়লো রান্নাঘরের দিকে। আম্মু বারবার শাড়ির আঁচল দিয়ে নিজের চোখ মুছছে, বারবার কান্না করছে, মনে হচ্ছে এখনই বুঝি আমাকে এসে জড়িয়ে ধরবে। তাড়াতাড়ি এখান থেকে উপরে চলে আসলাম। এসে বসে বসে গেম খেলতে থাকলাম আর মেঘলা আমার পাশে। আর রিপন বলতে লাগলো, মামা আমাকে ক্ষমা করে দে, আমি জানতাম না যে এটা তোর বাসা। আমি বললাম, এটাই হয়তো আমার নিয়তি ছিল, সো এসব বিষয়ে কোনো কিছু বলবি না, যা হচ্ছে হতে দে। রিপন বলল, আচ্ছা মামা। ঠিক কিছুক্ষণ পর বোন রুমের ভিতরে আসলো, হালকা নাস্তা বানিয়ে আনলো, আমার ফেভারিট ঝালমুড়িটাও বানিয়ে আনলো। আসলে আমি বাসায় থাকতে আগে বেশি সময় ঝালমুড়ি খেতাম, এটা আমার ফেভারিট একটা জিনিস। আনমনে মুড়ি চাবাচ্ছি। ঠিক তখন ইসরাত আমার পাশে এসে বলতে লাগলো, ভাইয়া তুমি দেখি অনেক বড় লোক হয়ে গেছো, তোমার নাকি একটা কোম্পানি আছে। আমি বললাম, হ্যাঁ আছে তো। আচ্ছা ভাইয়া, বাইরে যে গাড়িটা এটা কার? আমি বললাম, এটা তোর ভাইয়ের। বাহ ভাইয়া বড় লোক হয়ে গেছো, তাই বলে বোনকে চিনতে পারছো না। যা পেশা, তোর সাথে কোনো কথা নেই। আমি বললাম, পেচি একদম চুপ, তোর জামাইকে একটা গাড়ি গিফট করব। আমার জামাইকে দিলে কি হবে, আমার জন্য তো কোনো কিছুই আনোনি। আমি বলতে লাগলাম, পাগলি বোন আমার, আমি কি জানতাম যে আমি এখানে আসছি? তার মানে তোমাকে আব্বু আম্মু কেউ ডাকেনি? আমি বললাম, না, আমাকে কেউ কোনো কিছু বলেনি, আমি জাস্ট আমাদের জমিটা কেনার জন্য এখানে এসেছি, ছোট একটা কোম্পানির কাজ এখানে শুরু করতে চাই। বোন বলল, আচ্ছা এই ব্যাপার। আমি বললাম, হ্যাঁ। বোন অনেক সময় এখানে আড্ডা দেই। মেঘলা বোনের সাথে থাকতে গেল, আমি আর রিপন একসাথে দুইজনে ঘুমিয়ে আছি। সকালবেলা রিপন উঠে কান্না করতে লাগলো। কান্না করবে না কেন আপনারাই বলুন। রিপনে হাত দিয়ে দেখে ওর শোয়ার সময় যে লুঙ্গিটা পরে শুইছিল এটা আমার হাতে, আর আমি চেয়ারে বসে আছি। মেঘলা আমাদের সামনে কম্বল মুড়ি দিয়ে আমার সামনে বসে আছে। আবার সেই কম্বলটা মেঘলা টান মেরে দিয়েছিল। আমি মেঘলাকে থামিয়ে দিয়েছি, লজ্জায় বেচারা শেষ। যদি টানটা আরেকটু জুড়ে দিতাম তাহলে তো বেচারার ভবিষ্যৎ আলোকিত হয়ে যেত, যার আলো সবাই দেখতে পেত। আমাকে হাত জোর করে বলতে লাগলো, মামা প্লিজ। মেঘলা বলল, কি কতক্ষণ ধরে প্লিজ প্লিজ বলছিস, কারণটা কি? আমি মেঘলাকে বললাম, আমার হাতে দেখ এটা কি, তোর হাতে লুঙ্গি। আমি বললাম, সেটাই প্লিজ বলার কারণ। মানে আমাদের চান্দুর কপালে আজকে শনি আছে। চান্দু আমার জীবনটা শেষ করার জন্য আবার আমাকে এখানে নিয়ে আসছে, তাই চুপচাপ বসেছিলাম, সুযোগের অপেক্ষাই করছিলাম। এবার চান্দু সারাদিন এভাবে বসে থাক, তুই আজকে লুঙ্গি পাবি না। মামা তোর পায়ে পরে লুঙ্গিটা দিয়ে দে। কাঁদো কাঁদো অবস্থায় হয়ে গেছে। মেঘলা যেন হাসতে হাসতে পাগল হয়ে যাবে। আমি বললাম, থাক অনেক মজা হয়েছে। এই বলে লুঙ্গিটা দিয়ে দিলাম আর বলতে লাগলাম, কোন সময় ফাজলামো করার আগে একবার ভাববি। তারপর আমি আবার কি করলাম, মনে আছে কাল রাতের কথা? শালা দুই বন্ধু একসাথে থাকলে যা হয় আর কি। আপনারা কোনো কিছু বুঝবেন না। এবার গল্পটা কন্টিনিউ করতে থাকেন, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে দেওয়া হবে। ভালো থাকবেন, নিজেকেও খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।